চীন, পাকিস্তান এবং বাংলাদেশ এই তিনটি দেশ যদি কোনো সাধারণ অর্থে একত্র হয়, তাহলে ভারতের জন্য হয়ে উঠতে পারে একটি গুরুতর নিরাপত্তা হুমকি। এমনই মন্তব্য করেছেন ভারতের Chief of Defence Staff General Anil Chauhan. এই মন্তব্য ঘিরে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে শুরু হয়েছে নতুন বিতর্ক। দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্য বহুদিনের। তবে সাম্প্রতিক সময়ে চীনের আগ্রাসী কূটনীতি, পাকিস্তানের সঙ্গে তার ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক এবং বাংলাদেশে চীনা বিনিয়োগ, এই তিনটি দিক ভারতের জন্য নতুন সমীকরণ তৈরি করেছে। চীন চালাচ্ছে Belt and Road Initiative. Pakistan ঐতিহ্যগতভাবেই ভারতের প্রতিদ্বন্দ্বী। বাংলাদেশে বেড়েছে চীনের অর্থনৈতিক উপস্থিতি, বিশেষ করে বন্দর ও অবকাঠামো খাতে। ভারতের প্রতিরক্ষা প্রধান আশঙ্কা করেছেন, এই তিন দেশের মধ্যে কৌশলগত সমন্বয় তৈরি হলে তা ভারতের জন্য নতুন ধরনের নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চল হয়ে উঠতে পারে চাপে পড়া এলাকা। বঙ্গোপসাগরে চীনা প্রভাব আরও বাড়তে পারে। বাংলাদেশ যদি চীনের সঙ্গে সহযোগিতায় যায়, তাহলে ভারতের জন্য সেটা অস্বস্তিকর। বাংলাদেশ বহুবার বলেছে, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়, আর এই নীতিতেই চলছে। সরকারের মতে, চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক থাকলেও বাংলাদেশ কখনো সামরিক ঘাঁটি বা গোয়েন্দা কার্যক্রমের জন্য চীনের পক্ষ নেবে না। তবে ভারতের কিছু কৌশলবিদ মনে করছেন, পরিস্থিতি একদিন বদলে যেতে পারে। এই পরিস্থিতিতে আমাদের সামনে একটা প্রশ্ন তোলে, চীন, পাকিস্তান ও বাংলাদেশ এই তিন দেশ এক হলে সত্যি কি ভারত নিরাপত্তা ঝুঁকিতে পড়বে, নাকি এটি কেবল ভারতের প্রতিরক্ষা নীতির সতর্কতা মাত্র?